বদলে যাবে আবহাওয়া। বর্ষা ঢোকার আগেই বড় স্বস্তি দিয়েছে আবহাওয়া দপ্তর। আজই কালবৈশাখীর সম্ভাবনা জেলায় জেলায়। আজ ভোর হতে না হতেই তীব্র তেজ রোদের। তবে এরই মধ্যে আশার বাণী দিচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 5 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হবে। সেই সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা। কয়েক জায়গায় আবার কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, আগামী কয়েকদিন কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, এই নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানতে পারবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানের সঙ্গে গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী 23 ও 24 তারিখে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। 25 তারিখেও বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন দক্ষিণ 24 পরগনা ও উত্তর 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে। অন্যদিকে উত্তরবঙ্গে বুধবার সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দিনাজপুর এবং মালদাতে কমলা সতর্কতা দেওয়া হয়েছে আজ এবং নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলিতে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে আজ। 24 তারিখ ও 25 তারিখ উত্তরবঙ্গে কোনো সতর্কবার্তা নেই। এদিকে আজ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে থাকা ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। প্রাথমিকভাবে ঘূর্ণাবর্তটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। শুক্রবারের মধ্যে এই নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর এটি গতি এবং দিক পরিবর্তন করতে পারে। সেই কারণেই এর উপর কড়া নজর রাখা হচ্ছে। এদিকে আবার দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ নিয়েও বড় সুখবর শুনিয়েছে আবহাওয়া অফিস। এখনও অবধি মৌসুমি বায়ুর গতি প্রকৃতি দেখে মনে হচ্ছে আগামী 4 জুনের পর 7 থেকে 13 দিনের মাথায় দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের ভালো রকম সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই জানা যাচ্ছে, চলতি মে মাসে বৃষ্টির কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গে আর তাপপ্রবাহের তেমন কোনো সম্ভাবনা নেই।